এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সারা পশ্চিমবঙ্গের সব থেকে দীর্ঘতম রিক্রুটমেন্ট প্রসেসের প্রার্থীরা, বিশেষ করে একদিকে পিটিশনার এবং অপরদিকে কাউন্সিলিংরত প্রার্থী। আমরা প্রথমেই বিশেষ করে কাউন্সিলিংরত প্রার্থী তার কাছে যাব। গতকালকে মহামান্য কলকাতা হাইকোর্টে ম্যাট সিক্স থার্টি এইট এর হিয়ারিং সম্পূর্ণ হলো এবং এই হিয়ারিং বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, দীর্ঘ দশ বছরের যন্ত্রণা বঞ্চিত আপার প্রাইমারি প্রার্থীরা কালকে তাদের মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সম্পূর্ণ হলো। কালকে কেভিয়েট সরি দাখিল হলো, রিজার্ভ ফর জাজমেন্ট। আমরা সবাই আশায় আছি যে এই রায়ের জন্য, স্কুলে যাওয়ার জন্য, এবং সর্বোপরি দীর্ঘদিনের এই যন্ত্রণা যাতে আর পরবর্তীতে না হয়, আমরা আগামীতে রায়ের অপেক্ষায় রইলাম।
হুম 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 হুম
রায়টা যেন খুব সুন্দর এবং খুব ভালো হয়, সবার যেন মঙ্গল হয়।
বেশ, আমি যেটা বলছিলাম যে ইতিমধ্যে অনেক পিটিশনার তারা মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের মূল বক্তব্য ছিল যে একদিকে সিট আপডেট, অপরদিকে অস্বচ্ছতার অভিযোগ। তো এই বিষয়ে পিটিশনার যারা রয়েছে তাদের কি বার্তা দেবে?
না, সিট আপডেট অবশ্যই ভালো, কারণ সিট আপডেট হলে আরো অনেক ক্যান্ডিডেট ভবিষ্যতে তারা চাকরিতে জয়েন করতে পারবে।
হুম হুম
আর তাদের যেটা বক্তব্য ছিল কোর্টে, সেটা দুই পক্ষের উকিল তাদের বক্তব্য পেশ করছে।
হুম
এখন মহামান্য হাইকোর্ট সেটা কার পক্ষে মান্যতা দিবে সেটা এখন তো এইভাবে বলা যাবে না, সেটা কোর্টেই রায়ের অপেক্ষায় আমরা রইলাম।
হুম বেশ, আর যেটা বিষয় সেটা হচ্ছে একদিকে পিটিশনাররা তাদের অ্যাডভোকেট মারফত যে রিভ্যালুয়েশন, রিচেক এই বিষয়গুলো বারবার উত্থাপিত করা হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টে, তার রায় আর অল্প কয়েকদিনের মধ্যেই হয়তোবা আমরা দেখতে পাবো। তো আপনি তো ইতিমধ্যে কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছেন, অর্থাৎ স্কুল বাছাই আপনার সম্পূর্ণ হয়েছে। তো আপনি কতটা আশাবাদী এই স্কুলের যে কাউন্সিলিং পর্বটা সম্পূর্ণ করেছেন তাতে আপনি স্কুল যেতে পারবেন, এই বিষয়ে কতটা আশাবাদী?
হ্যাঁ, সেটা আমাদের পক্ষ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা আগামীতে স্কুল পাবো। হ্যাঁ, এটা আমাদের পক্ষ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
বেশ, এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশেষ করে পিটিশনারের একজন বিশিষ্ট প্রার্থী রয়েছেন রাজ্জাকদা। রাজ্জাকদা, শুনতে পাচ্ছেন?
হুম, বলুন, শুনতে পাচ্ছি।
বিষয়টা হচ্ছে, শুনলেন হয়তো ইতিমধ্যে কাউন্সিলিং করেছেন প্রার্থী, তার বক্তব্য, তিনি কতটা আশাবাদী সেই বিষয়ে বললেন। তো গতকালকের যে হিয়ারিংটা হলো, সেই হিয়ারিং এ কতটা আপনার অভিমত আছে বা কতটা খুশি আগামী দিনে?
হুম হুম গতকালকের হিয়ারিং নিয়ে আমরা পিটিশনার পক্ষ ভীষণভাবে খুশি এই কারণেই যে আমাদের এই ম্যাট ছশো আটত্রিশ দু হাজার সাল থেকে নিয়েই বিভিন্ন ধরনের অস্বচ্ছতা এবং দুর্নীতি, র্যাঙ্ক জাম্পিং, ম্যানিপুলেশন, ওএমআর সিটে হোয়াইটনার ব্যবহার করা, এই সমস্ত যে অভিযোগ, রেশিও মেনটেন না করা, এই সমস্ত বিষয়গুলো আমাদের উকিল দু হাজার একুশ সাল থেকে নিয়ে এই সমস্ত বিষয়গুলো নিয়ে লড়াই করছিল এবং কালকে তার পরিসমাপ্তি ঘটেছে।
হুম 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 হুম
এবং কালকেও আমাদের উকিলরা, বিশেষ করে সুবীর সান্যাল স্যার এবং সেই সঙ্গে জয়ন্ত মিত্র এবং পিটিশনার পক্ষের আরেকজন বিখ্যাত উকিল ফেরদৌস শামীম এবং সেই সঙ্গে আমাদের বিশাখ স্যার, এরা তাদের অস্বচ্ছতার বিরুদ্ধে কমিশনকে ভাবানোর জন্য যতটা পেরেছে আর কি, মানে তারা যতটা নিজেদেরকে মানে মানে ঢেলে দিয়েছেন আর কি আমাদের পক্ষ থেকে, তাতে আমরা আশাবাদী যে এই অস্বচ্ছতা দূর করে মানে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের একটা ব্যবস্থা করবে এবং সেই সঙ্গে সিট আপডেট বা পিটিশনাররা যাতে কোনো রকম সুযোগ সুবিধা পায় সেই সমস্ত সুযোগ সুবিধার ব্যাপারে আমরা আশাবাদী।
হুম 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 বেশ।
এবং তারা আমাদের পক্ষে
ইতিমধ্যে এক মিনিট এক মিনিট যেটা ইতিমধ্যে কাউন্সিলিংরত প্রার্থীরা ভাবছেন তারা স্কুলে যাবেন, আর সেই পর্যায়ে আপনার যে চিন্তাধারা বা আপনি যতটুকু বললেন, আগামী দিনে হয়তো বা নতুন করে কিন্তু সিট আপডেট করে আবার নিয়োগ প্রক্রিয়া হবে স্বচ্ছভাবে। তো অস্বচ্ছতার অভিযোগ তুলে আবার স্বচ্ছভাবে নিয়োগ, এটা কিভাবে সম্ভব হবে?
না, অস্বচ্ছতা বলতে গেলে দেখুন, ওই যে প্যানেল যা আছে, মানে যেটা আর কি কাউন্সিলিং যারা করেছে তাদের মধ্যে তো মানে অনেক রকম সমস্যা আছে, এই যে
হ্যাঁ, অনেক রকমের সমস্যা আছে, সেই বিষয়টা ইতিমধ্যে অ্যাডভোকেট মহামান্য কলকাতা হাইকোর্টে জানিয়েছেন। এখন বিষয়টা বিচারাধীন, তাই কি ধরনের রায় আসবে এই মুহূর্তে কি বলা সম্ভব?
এই মুহূর্তে আমাদের পক্ষে বলা সম্ভব নয়, বিষয়টা যেহেতু বিচারাধীন এবং বিচারকের উপর নির্ভর করছে।
হুম
তবে আমরা আশা করছি, মানে দেখুন সমস্যাটা একটু প্রাইমারিলি চিন্তা করুন, আমাদের এই আপার প্রাইমারি নিয়োগ প্রসেসটা কিন্তু অ্যাকচুয়ালি তেরো সালে শুরু হয়েছিল, হ্যাঁ, পোস্ট অফিসের মাধ্যমে।
হুম হুম
তারপরে এটা চোদ্দ সালে মনে হয় অনলাইন অ্যাপ্লিকেশন হয়, পনেরো সালে পরীক্ষা হয়, ষোলো সালে রেজাল্ট হয় এবং ষোলো সালে আবার ইন্টারভিউয়ের জন্য প্রসেসিং শুরু হয়।
হুম হুম
তাহলে একটা নিয়োগ প্রক্রিয়া ওইখানে কিন্তু তিনটে বছর নিয়ে নিল।
হুম
তাহলে একটা নিয়োগ প্রক্রিয়া তো আমরা এর আগে এসএসসির ইতিহাসে দেখেছি উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত একটা নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যেই অ্যাডভার্টাইজমেন্ট এবং এক বছরের মধ্যেই টেস্ট, ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্ট সবটাই কমপ্লিট হয়েছে।
হুম
সে থেকে আমরা তো আশা আশা আশায় ছিলাম যে আমাদের হয়তো ওই দু হাজার পনেরো বা ষোলো সালের মধ্যে টোটালটা কমপ্লিট হবে, কিন্তু এটা তো কমিশন পুরোপুরি নিজের গাফিলতিতে করেছে, তার জন্য তো আমাদের জীবন থেকে মহামূল্যবান সময়গুলো চলে গেছে।
হুম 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 হুম
তাহলে এই ষোলো সালে নিয়োগটা কমপ্লিট হয়ে যদি আবার সতেরো বা আঠারো সালে পরীক্ষা দিত, সেগুলো আমরা পার্টিসিপেট করার সুযোগ পেতাম।
হুম
এবার সে থেকে আমরা বঞ্চিত হয়েছি।
হুম
এই মুহূর্তে আমাদের দাবি, যেহেতু সরকার নিজের গাফিলতিতে নিজের ত্রুটির কারণে এই দীর্ঘ সময়টা অতিবাহিত করেছে, তাই আমরা এই মুহূর্তে চাই মানে সর্বোচ্চ সিট, যতটা সিট দেওয়া সম্ভব, মানে সমস্ত টেট পাস স্টুডেন্টদের চাকরি পাওয়ানোর জন্য যতটা সিট দেওয়া সম্ভব ততটা সিট দিয়েই মহামান্য আদালত আমাদেরকে টেট পাস স্টুডেন্ট সকলের নিয়োগের সুব্যবস্থা করবে, এই ব্যাপারে আমরা প্রত্যাশী বা আশাবাদী।
হুম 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 বেশ,
যদি আমাদের এই যদি আমাদের এই আশা পূরণ না হয় তাহলে আমরা এর বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে যেতে প্রস্তুত।
হুম বেশ, আমরা ইতিমধ্যে শুনেছি যে সমস্ত শূন্য পদ এই মুহূর্তে রয়েছে সেই সমস্ত শূন্য পদ নতুন যে সমস্ত প্রার্থী রয়েছে তাদের জন্য বরাদ্দ থাকবে। তো এই বিষয়টা আমরা শুনে এসেছি। যদি যৎসামান্য কিছু শূন্য পদ সংযোজন করে তাতে কি সন্তুষ্ট হবেন না অন্য অন্য ধরনের চিন্তাধারা করবেন তখন?
আমরা এতে সন্তুষ্ট হব না, কেননা কেননা সরকার এবং এসএসসি তো নিজের ত্রুটির কারণে, তাদের ত্রুটিযুক্ত অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থার কারণে এই নিয়োগ প্রক্রিয়া থমকে আছে।
হুম হুম
তার জন্য দায়ী তো আমরা নই, এর জন্য দায়ী এসএসসি এবং কমিশন, সেই সঙ্গে গভর্নমেন্ট।
হুম হুম
অতএব আমরা এতে সন্তুষ্ট নই। এই যে পরবর্তী সিটগুলো পরবর্তী জেনারেশনের জন্য আছে, এটা আইনগতভাবে আইনগতভাবে যেহেতু সঠিক, তো অন্য দিক দিয়ে বলতে গেলে পরে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা ষোলো সালেই কমপ্লিট হওয়াটা হওয়াটা উচিত ছিল, এটাও আমাদের পক্ষে কিন্তু একটা কনসিডারেশনের বিষয়।
হুম
সেজন্য আমি বলতে চাইছি যে আমাদের আমাদের তো বয়স পার হয়ে গেছে, নতুন জেনারেশন তো অনেক পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে।
হুম হুম
তাই আমরা চাইবো যে আমাদের সেই ষোলো সালে যতজন টেট পাস স্টুডেন্ট ছিল তাদের সকলের চাকরি সুনিশ্চিত করার জন্য যদি আইন মহামান্য আদালত ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা সবচেয়ে খুশি হব, এবং সেটা যদি না করে তাহলে আমরা আইনগতভাবে আর পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব।
হুম হুম বেশ, রাজ্জাক দা, আর এক মিনিট। যতটুকু আপনি বললেন অবশ্যই সেটা গ্রহণীয়, কিন্তু ইতিমধ্যে যে সমস্ত প্রার্থী কাউন্সিলিং করে আছেন তারা অনেকেই স্বচ্ছ, সেই বিষয়ে কি বলবেন?
অনেকেই স্বচ্ছ কি স্বচ্ছ নয় সেটা তো কমিশন পুরোপুরি জানে, সেটা তো আমার হাতে সমস্ত নেই। তবে ওদের মধ্যে যে অনেক অস্বচ্ছতা আছে তার প্রমাণ কিন্তু আমাদের হাতে আছে, আমাদের উকিলদের হাতে আছে।
হুম
তাহলে ওরা কত শতাংশ স্বচ্ছ আর কত শতাংশ অস্বচ্ছ এটা একমাত্র কমিশনই জানে। আর তার জন্য ওএমআর পাবলিশ করতে হবে, তাহলে ওএমআর পাবলিশ করে সমস্ত কিছু দেখাতে হবে সকলকে, তবেই হান্ড্রেড পার্সেন্ট আমরা স্যাংশন হব।
তো এই বিষয় নিয়ে ইতিমধ্যে দশটি বছর অতিক্রান্ত হয়ে গেল, আবার যদি এই আপার প্রাইমারি নতুন কোনো সমস্যা সৃষ্টি করে তাহলে পুরো প্রজন্মই ধ্বংস হয়ে যাবে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এটা তো সরকারের ব্যর্থতা, এটা তো কমিশনের ব্যর্থতা। কারণ যদি সরকার বা আমাদের এসএসসি একদম ফেয়ার ফেয়ার সিলেকশনের জন্য সবকিছু ফেয়ার করতো, সমস্ত কিছু ওপেন আউট করতো, সমস্ত কিছু পরিষ্কারভাবে দেখিয়ে দিত, প্যানেল টাঙিয়ে দিত, তাহলে এই সমস্যা সৃষ্টি হতো না।
হুম
এই সমস্যা সৃষ্টির জন্য দায়ী কমিশন। অতএব কমিশনের জন্য আমাদের জীবন তো আমরা নষ্ট করতে পারি না। অতএব আমাদের সকলের চাকরি যেভাবে হোক সুনিশ্চিত করতে হবে, এটা আমাদের দাবি কোর্টের কাছে।
বেশ, আমরা এই মুহূর্তে আসবো যারা কাউন্সিলিং করেছে। দাদা, আমি বলছিলাম আপনাকে যে শুনলেন পিটিশনারের বক্তব্য, তো আপনি এই মুহূর্তে যে স্বচ্ছতা এবং অস্বচ্ছতার অভিযোগ, এই বিষয়ে কি বলবেন?
হুম। দেখুন, সেটা বিগত কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে হাইকোর্ট মামলাটা করলো, দুই পক্ষের আইনজীবী সওয়াল করলো।
হুম হুম
সেক্ষেত্রে এখন বিচারাধীন এটা আমরা রায় পাচ্ছি, রায় কি হবে সেটা জানি না, তবে আমাদের পক্ষে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর রায় আমাদের পক্ষে হবে এবং আমরা স্কুলে যাবো।
হুম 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 হুম
এটাই হচ্ছে আমার মেন বক্তব্য। আমি আগাম কিছু বার্তা বলবো না।
হুম
ওখানে স্বচ্ছ অস্বচ্ছ সব কোর্টেই ওখানে প্রমাণ হবে, কোর্ট সেটা বিশ্লেষণ করবে, বিচার করবে, সেই অনুযায়ী রায়টা দেবে।
হুম বেশ, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা বললাম পিটিশনার এবং যারা কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছে।